আমের মরশুমে পাকা আম দিয়ে যে এরকম সুন্দর একটা স্ন্যাক্স বানানো যায়, এটা কি আপনারা জানতেন? তাহলে চলুন আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করি। নমস্কার, আমি প্রিয়া, হেঁসেলে প্রিয়াতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি একটি পাকা আম। আমটাকে ভালোভাবে ধুয়ে এইভাবে কেটে আমের শাঁসটাকে আমি মিক্সিং জারে নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম বড় চামচের চার চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা স্বাদ অনুসারে বেশিও দিতে পারেন। এরপর এটাকে আমি ভালোভাবে মিক্সিতে ব্লেন্ড করে নিলাম এবং একটা বড় বাটিতে নিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম ছোটো বাটির এক বাটি পরিমাণ সুজি। এরপর দিয়ে দিলাম তিন চামচ ময়দা। আর দিলাম হাতে ডলে নেওয়া কিছুটা মৌরি। আর দিলাম এক চিমটে নুন, সামান্য পরিমাণ খাবার সোডা আর আগে থেকে জাল দিয়ে নেওয়া এক কাপ পরিমাণ দুধ। এরপর আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আর ততক্ষণ পর্যন্ত ফেটাতে হবে যতক্ষণ না ঠিক ঘনত্বটা ঠিক এরকম হয়। অন্যদিকে ওভেনে কড়াই বসিয়ে তাতে আমি পরিমাণ মতো সাদা তেল নিয়ে নিলাম। তেল গরম হয়ে এলে আমি এর মধ্যে ওই মিশ্রণটিকে ফুলুরির আকারে একটা একটা করে দিয়ে দেব। এবার ফুলুরিগুলো মিডিয়াম আঁচে বেশ ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নেব। এরকমভাবে আমি সব ফুলুরিগুলো এখানে ভেজে নিয়েছি। দেখুন কি সুন্দরভাবে আমার ফুলুরিগুলো এখানে তৈরি হয়ে গেছে। আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। ফুলুরি তৈরি। এবারে একটু ঠান্ডা হলে এটাকে পরিবেশন করুন।
পাকা আমের আমের ফুলুরির রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখতে হলে হেঁসেলে প্রিয়ার সাথে থাকবেন। ধন্যবাদ।